পাঁচ দফা দাবিতে প্রজন্ম বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে DYFI ও TYF এর উদ্যোগে উদয়পুর জামতলায় এক গণ অবস্থান অনুষ্ঠিত হয়। এদিনের গণ অবস্থানে রাজ্য ও জেলা স্তরের বাম নেতৃত্বরা অংশ নেন। এদিন দুটি সংগঠনের নেতৃত্বরা ভাষণ রাখতে গিয়ে রাজ্যের ক্রমাগত নেশার রমরমা নিয়ে তীব্র আক্রমণ করেন ত্রিপুরার জোট সরকারকে। সেই সাথে কর্মসংস্থান নিয়েও আক্রমণ করতে ছাড়েননি বাম নেতারা। রাজ্যের পাশাপাশি কেন্দ্রের এনডিএ সরকারকে আক্রমণের নিশানায় নিয়ে যান DYFI থেকে শুরু করে TYF নেতৃত্বরা। এদিনের গণ অবস্থানে উপজাতিদের উপস্থিতি যেমন একদিকে পাহাড়কে জানান দিচ্ছিল, অন্যদিকে শহর ও শহরতলির বাম কর্মীদেরও উপস্থিতি ছিল সাড়া জাগানোর মতন। বামেদের এই গণ অবস্থানকে কেন্দ্র করে পুলিশ ও TSR থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল গোটা সড়ক জুড়ে। Bureau report, RAATDIN news network.
Swami Vivekananda সেই ভারতের কথা বলেননি। আরএসএস বিজেপি বর্তমান সময়ে যে ভারত গড়বার কথা বলছেন, যে ভারতের সংকল্প ওনারা নিয়ে এগোবার চেষ্টা করছেন, এই ভারতবর্ষ স্বামী বিবেকানন্দের ভাবনার ভারতবর্ষের সঙ্গে কোনো মতে মেল খায় না। আজকের ভারতবর্ষ হচ্ছে অভুক্ত ভারতবর্ষ। এখনো রাত্রেবেলা ভারতবর্ষের মধ্যে বিশ কোটির বেশি মানুষ রাত্রেবেলা না খেয়ে ঘুমায়। এখনো ভারতবর্ষের মধ্যে পঁচিশ কোটির বেশি মানুষ রাত্রেবেলা খোলা আকাশের নিচে ঘুমায়। এ হচ্ছে আমাদের ভারতবর্ষ। আমি গর্ব করে আমি একজন ভারতবাসী। ভারতবর্ষের মধ্যে যত অংশের মানুষ বসবাস করেন সবাই হিন্দু, কারণ আমরা হিন্দু প্রদেশের মানুষ, আমরা সবাই ভারতবাসী। ফলে আমরা যারা DYFI করি আমরাও স্বপ্ন দেখি, আমরা স্বপ্ন দেখি সমাজ পরিবর্তন করবার। আমরা এই ভারতবর্ষ চাই না যে ভারতবর্ষের মধ্যে রাত্রেবেলা মানুষ না খেয়ে ঘুমাবে। আজকে বেকারত্বের যন্ত্রণায় যুবরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। কোন একজন মানুষের যখন রক্তের প্রয়োজন হয় আমরা বেছে বেছে ফোন করি না, যিনি সনাতনী সনাতনী ধর্মের বা অন্য ধর্মের, যে কেউ আপনি রক্ত দিতে পারবেন না। আমরা যখন হাসপাতালে যাই তখন গিয়ে আমরা প্রথমেই বলি আমার পরিবারের জন্য এক ইউনিট রক্তের প্রয়োজন। সে রক্তের ইউনিটের মধ্যে লেখা থাকে না কে হিন্দু, কে খ্রিস্টান, কে মুসলমান। ফলে আমরা যারা প্রগতিশীল সংগঠন করি, আমরা যারা প্রগতিশীল ভাবনার মানুষ, সকলের কাছে আমাদের আহ্বান, স্বামী বিবেকানন্দ বলেছেন, এই বীর সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, আমরা ভারতবাসী। এই কথা স্বামী বিবেকানন্দ আরো বহু আগেই আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এই স্বামী বিবেকানন্দকে ব্যবহার করা পর্যন্ত আরএসএস বিজেপি ছাড়ছেন না। স্বামী বিবেকানন্দ তার সময়কালীন সময়ে দেখিয়ে গিয়েছেন এবং উনি স্বপ্ন দেখেছিলেন একটি ভারতবর্ষের। স্বামী বিবেকানন্দ যেই স্বপ্ন দেখেছিলেন যে ভারত গড়বার কথা বলে গিয়েছেন, আরএসএস বিজেপি সেই ধর্মের মানুষদের বোকা বানাচ্ছে।